কিরে তুই গরুর মাংস খাইতেছস, তুই জিজ্ঞাসছ? এদিকে
আমার জানেন কেমন কত করে কি দেখো অবস্থা। আরে ভাই
ফকিন্নির বাচ্চা, তুই আইছস হোটেলে খাইতে,
ভাই দাও
আবারও খাই, আবার খাই, বাইরা
ভাই, আরেকটু খাইয়া যাই।
বাইরা।
ওই যে
এই ভাই কি করতেছেন, কি করতেছেন?
গড়পুর, সাদিলাপুর, হেমায়তপুর, বৈলাপুর, সিঙ্গার, মানিকগঞ্জ, ঝিটকা, কাইলাগড়, ১ নম্বর, বটতলা, দিয়াবাড়ি, আমি থাকি নিচতলা।
কই বের করতেছেন?
বুলবুল ভাই, এই ফকিন্নির বাচ্চা দেখছেন, কইয়া না কইয়া 10 কেজি গরুর মাংস খাওয়া শুরু করছে।
হ্যাঁ ভাই বলেন।
আবার কয় কি 10 কেজি গরুর মাংস খাইলে বলে আর 10,000 টাকা পুরস্কার দিয়ে দেবো।
ওটা তো সত্যি কথাই বলছে, ভালো কথাই বলছে। সুলতান হান্ডি অ্যান্ড কাবাব বনশ্রীতে আজকে শুভ উদ্বোধন। 10 কেজি মাংস যদি কেউ খেতে পারে তার 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে। এটা দেখে তো উনি আসছে। উনি যদি 10 কেজি খেতে পারে 10,000 টাকা পুরস্কার, টাকা নগদ, আপনি খান।
তখন বুঝছেন আমি কি?
ভাই ভুলে গেছে, মানে আজকে থেকে চালু
আজকে থেকে চালু সুলতান হান্ডি অ্যান্ড কাবাব বনশ্রী এ বলকে। আমাদের এখানে যদি কেউ 10 কেজি মাংস খেতে পারে 10,000 টাকা নগদ টাকা পুরস্কার। ভাই তো ওটা শুনেই মনে হয় বসছে।
10 কেজি গরুর মাংস যদি কোনো ব্যক্তি খাইতে পারে 10,000 টাকা পুরস্কার। ভাই যারা গরুর মাংস প্রিয় তাদের জন্য সুবর্ণ সুযোগ। আর ঠিকানা হচ্ছে, ভাই ঠিকানাটা কই?
বনশ্রী এ বলক, বনশ্রী এ বলক, সুলতান হান্ডি অ্যান্ড কাবাব মেন রোডে। এখানে সি ফুড বাংলা এবং কেজি দরে, বিশেষ করে গরুর মেজবানি লালবোনা 690 টাকা। এই অফারটা থাকবে এক সপ্তাহ, আগামী শুক্রবার পর্যন্ত।
ভাই চলো খান,
চলেন ভাই, রাগ করেন আপনি খান, খান, আসেন আপনি খান।
10,000 টাকার বান্ডিল, সব গরুর মাংস খাইবা। আর আমি একটু সরি, হ্যাঁ বুঝতে পারি না, বুঝছো ভাইয়া, চিন্তা করছো ভাই,
হ্যাঁ 10,000 টাকা। এটা আমরা নতুন আজকের থেকে এই সিস্টেমটা চালু করছি ভোজন রসিকদের জন্য।
যারা নাকি ভোজন রসিক গরুর মাংস খায় তাদের জন্য।
তাদের।
মিয়া ভাই খাইতে পারবেন তো আপনি? নাহলে কিন্তু খাম ভালো লাগে বাইন্দা থামো।
আরে মিয়া চিল্লাইন না, ওদিন দেখেন নাই শনি একটা কি করছি, আরেকদিন দেখাইছি কোন জায়গা, এই যে বেশি দূর না নেই।
হ্যাঁ আরে মিয়া, আচ্ছা আজকে দেখুন, নাহলে কিন্তু একবার এই যে বনশ্রী খাম্বার লাগে বাইন্দা থামো, গরুর হাট কিন্তু জায়গা বহে।
মিয়া পিঠে আপনার বাইন্দা লয়ে যাবো মিরপুর। মিয়া কি মনে করছেন?
আচ্ছা খান।
সব দিয়ে দিছেন মিয়া, আট দিয়ে আবার কথা কন মিয়া।
ভাই দেখছেন, জানতাম এ পারবে, এই জন্য ভোজন রসিকদের জন্য এই অফারটা আমরা চালু করেছি ভাইয়া। প্রত্যেকটা ভোজন রসিকরা আমাদের এখানে আসবেন, 10 কেজি খেতে পারলে 10,000 টাকা পুরস্কার নিয়ে যাবেন। এবং সপ্তাহব্যাপী এই সপ্তাহ আমাদের এখানে বড় ভাই আরেকটা সুখবর আছে, এক সপ্তাহব্যাপী মেজবানি গরুর লাল বোনা 690 টাকা কেজি রান্না করা মাংস এখানে পাবেন আমাদের এখানে এই মাংসটাই। এবং এটা সম্পূর্ণ ঘি আর সরষের তেল দিয়ে রান্না করা হয়।
690 টাকা কাঁচা মাংস তো সারা টাকা কেজি।
690 টাকা প্রতি কেজি। এটা আমরা বেসিক্যালি চালু করছি যেন আমাদের প্রোডাক্টটা সবার, খাবারটা সবার ঘরে ঘরে হাতে হাতে পৌঁছায় যায়, এই জন্য আমরা অফারটা ছাড়ছি।
ভাই পারবো তো খাইতে?
জি ভাই, কখনোই সম্ভব না 10 কেজি মাংস, আবার পারতেও পারে, কেন আমাদের মেজবানি গরু লাল বোনাটা এত টেস্ট, আপনি 10 কেজি দিলেও বুঝতে পারবেন না যে 10 কেজি খেয়েছেন।
10,000 টাকা করে দিয়ে দিতে হইব।
দিতে তো হবে, কেন আমাদের খাবারটা অনেক টেস্ট, খেতে পারবে না অবশ্যই। কি হলো
কি করছে?
ভাই, দেখেন নিচে রাখছে নাকি নাকি না,
হায় হায়, এই কিরে খাদক ভাই, সব কই গেছে খাওন?
এত টেস্ট
10 কেজি মাংস খেয়ে বলেছে, চিন্তা করেন, এ তো একটা ছোটখাটো হাতি। হ্যাঁ, কথা করার সুযোগ নাই, কথা করার সুযোগ নাই।
হাতে না, হাত না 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 ভাই, এখন মেশিন স্টার্ট করছে তো আর কথা বলতে পারবে না।
ভাই টাকাটা লিয়ে যাই আমি। খান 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 খান
আপনি জানেন যে আমি খাইলে কিন্তু কথা কই না, ডাইনে বামে তাকাই না, খালি খাই খালি খাই।
খান খান।
কারণ খাই না, এইটুকু আছে আর নাই, শেষ।
ভাই কোন জায়গায় এসে খাবারটা খাইলেন?
বনশ্রী সুলতান হান্ডিয়ান কাবাব খুব মজা। সেটা একটু খারান এক মিনিট। আহ, ঠোঁটে লাগিয়ে রয়েছে দেখছেন ভাই, আর একটু দেন স্যার।
ভাই আমি যাই।
না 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 সম্ভব না,
এই খারান মিয়া, কই যান ভাই, একটা টিস্যু দেন।
আচ্ছা ভাই, এটা কি কোনো জায়গায় আছে? সে পেট ভইরা গরুর মাংস খায়, বাবার লগে টাকাও, এটা কোনো বিচার না ভাই। তুমি খাইছো, তুমি ভালো হয়েছে। আর একটা কোক দাও, কোক খেয়ে যাও গা তুমি।
খারান এক মিনিট, এটা দেখি, এটা দেখি।
একটা কোক খেয়ে যাও গা।
আরে খাইতাছি লোকটা, খারান মিয়া।
বলেন।
ভরপুর, সাদিলাপুর, হেমায়তপুর, বৈলাপুর, সিঙ্গার, মানিকগঞ্জ, ঝিটকা, কাইলাগড়, 1 নম্বর, বটতলা, দিয়াবাড়ি। আমি থাকি নিচতলা।
ভাই কিছুটা আমার দাও, আমি তো তোমার অর্ধেক টাকা দাও, অর্ধেক।
কি হ্যাঁ ওই অর্ধেক, কারণ আবার গুনলে লই।
কে কইলো 20 টাকা দিতে?
ওই খরাতে কইছো, খরাতে কোন কোন
কষ্ট করিয়া আমি একটা একদম আপনার মিয়া
অর্ধেক।
20 টাকা চা খাইতে খাইতে যাই বাবা।
দেখছেন দেখছেন, চিন্তা করছেন। আরে যাক, 20টা এলাম নাই, বাচ্চা কানা বলো। মামা মাঝে মাঝে আইসো তুমি। হ্যাঁ হ্যাঁ,
আমু কারণ একটা জিনিস আছে,
এটা কি?
হ্যাঁ ক্লিয়ার করলাম, আবার বাইরে যাই খামু।
হ্যাঁ,
ছাড়েন মিয়া, রাস্তা দেন, খাম্বার মতো খারাপ হয়েছে।
হোটেলে লাল বাতি জ্বলবো ভাই, আপনার কইলাম।
ফাইনাল সিদ্ধান্ত নিচ্ছি।
এই যে নতুন যেটা শুরু করেছেন, এটা দিয়েই কি সীমাবদ্ধ থাকতে চান নাকি ভবিষ্যতে?
এখন এটা আমার সার্ভিস, আমার কোয়ালিটি, আমার
সামনে রোস্ট আসছে, রোস্টটা একটু করে নেন।